একঘেয়ে মাংস রান্না খেতে খেতে অনেক সময় বিরক্ত লাগে, তাই আমরা অনেক সময় চাই যে একটু ইউনিক বা অন্যরকম একটি রেসিপি যা মুখে রুচি এনে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভিন্ন একটি রেসিপি, মাত্র এক টুকরো মাংস দিয়ে ভর্তা রেসিপি। এই ভর্তাটি ছোট বড় সবাই খুব মজা করে খাবে। চলুন দেখে নেই আজকের এই chicken bharta রেসিপিটি আমি কিভাবে তৈরি করছি। এই ভর্তাটি তৈরি করার জন্য আমার লাগবে chicken. আমি এখানে এক টুকরো chicken নিয়েছি, সাথে কাঁচামরিচ নিয়েছি আমি আমার স্বাদ মতো, আর রসুনও নিয়েছি কোয়া, আর পেঁয়াজ কুচি নিয়েছি, আর সাথে আদা কুচিও নিয়েছি। আর এখানে চিকেনগুলো আমি একটু কিন্তু ছোট করে টুকরো করে নিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। সামান্য পানি দিয়ে আর অল্প একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে নিচ্ছি। আর এদিকে আরেকটা পাত্রের মধ্যে আমি যে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে রসুন নিয়েছি সেগুলো আমি একটু তেলের মধ্যে প্রায় 1 টেবিল চামচ সরিষা তেলের মধ্যে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে শুকনো মরিচও দিতে পারেন, তবে আমার কাছে কাঁচামরিচ দিয়ে ভর্তাটা বেশি ভালো লাগে। তো 2-3 মিনিট ভাজার পরে আমি সাথে যে আদা কুচিটা নিয়েছিলাম সেটা আমি ভেজে নিচ্ছি। প্রায় 2-3 মিনিট নেড়ে চেড়ে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তারপর সেই পাত্রের মধ্যেই আমি আবারও 1 টেবিল চামচ মতো সরিষার তেল দিয়ে যে মাংসগুলো সিদ্ধ করে নিয়েছিলাম সেগুলো এখানে ভেজে নিচ্ছি। 1-2 মিনিট পরে এটা ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। তারপর একটা শিলপাটার মধ্যে আমি এই যেই মাংসগুলো ভেজে নিয়েছি সেগুলো এভাবে থেতো করে নিচ্ছি। এটা চাইলে ব্লেন্ডারও করা যেতে পারে, তবে শিলপাটায় করলে ভর্তাটা মনে হয় যেন বেশি ভালো হয়। তো এইভাবে আগে একটু থেতো করে নিয়ে আমি এই মাংসগুলো একটু বেটে নিব। খুব সহজেই আসলে এটা কিন্তু মিহি হয়ে যায়, মাত্র আমি এক বাটাই দিয়েছি। যেহেতু এটা সিদ্ধ করা হয়েছে আবার ভাজা হয়েছে, মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে, তাই বাটার সময় খুব বেশি কষ্ট হয়নি। আমার এগুলো বাটা হয়ে গিয়েছে। এখন এই শিলপাটার মধ্যেই আমি বাকি যে কাঁচামরিচ আর ইয়েগুলো ভেজে নিয়েছি, অন্য উপকরণগুলো, সেগুলো এখানে বেটে নিব। প্রথমে কাঁচামরিচটা আমি একটু থেতো করে নিচ্ছি। তারপর এর সাথে আমি যে রসুন পেঁয়াজগুলো ভেজে নিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। একদম বেশি জোরে আসলে বাটার দরকার নেই, আলতো হাতে এটা একটু বেটে নিচ্ছি।
বেটে নেওয়ার পরে আমি যে মাংসটা বেটে নিয়েছি সেটার সাথে এটা মিশিয়ে নিচ্ছি। একটু ভালো করে মেশানোর পরে আমি এর সাথে কিন্তু এখানে লবণটা আবার চেক করে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিব আমি হচ্ছে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনে পাতাটা দেওয়াটা হলো অপশনাল, তবে দিলে ভালো হয়। তারপর এর সাথে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লেবুর রস। এই লেবুর রসটা কিন্তু অবশ্যই দিবেন, এটা দিলে ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো লেবুর রসটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি আবারও। তারপর এভাবে হাত দিয়ে আমি গোল গোল করে নিচ্ছি। এই যে আমার একটা বল বানানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে এমনিও নিতে পারেন, তবে একটু গোল গোল করে নিলে পরিবারের সবাই আলাদা করে এটা নিতে পারে। তো সবগুলো ভর্তা দিয়ে আমি এভাবে গোল গোল করে বল বানিয়ে নিয়েছি। দেখলেন তো মাত্র এক টুকরো মাংস দিয়ে কতগুলো ভর্তা হয়েছে। এই রেসিপি ফলো করে যদি বাসায় তৈরি করে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে জানাবেন আপনাদের রেসিপিটি কেমন হয়েছে। আবারও হাজির হব এরকম সহজ কোনো রেসিপি নিয়ে। আর অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।